কেন পুরাতন বাইক এক বছর ইউজ করার পরে আপনি কেন CERAMIC COATING করাবেন? তো ফার্স্ট অফ অল যদি কাজের কথা আসি, এক বছর, বিগত এক বছর বাইকটা যদি আপনি ইউজ করেন তাহলে রাস্তাঘাটে ধুলাবালুতে আপনার এই বাইকের গ্লসি মানে ভাবটা যেটা দেখতেছেন, এই বাইকের কালারটা পুরাপুরি নষ্ট হয়ে যায়। আমার যে ভিডিওতে এখন দেখতেছেন সুন্দর একদম শোরুম কন্ডিশনের মতো লাগতেছে, একদম নতুন বাইক যেভাবে কেনার পরে যে একটা গ্লসি ভাবটা আসে, এই বাইকটা আসলে মানে যদি আমি গতকালকে আপনাদেরকে দেখাতে পারতাম, একদম মানে কি বলে মানে নোংরা হয়ে গেছে, যেটা বলার বাইরে নোংরা হয়ে যায়, কালার পুরাপুরি ধুলাবালুতে নষ্ট হয়ে যায়। তো যারা হলো মানে আগের মতো নতুন বাইকের মতো গ্লসি ভাবটা বা কালারটা ফিরে নিয়ে আসতে চান বা দেখতে আপনাদের আরও বেশি কালারটা সুন্দর লাগে বাইকের বা নতুনের মতো লাগে, তো তারাই শুধুমাত্র এই সিরামিক কোটিংটা করাবেন। গাইজ, বর্তমানে আছি ঢাকা ক্যান্টনমেন্ট, এই ভিতর দিয়ে ঢুকছি, তার কারণ ওই পাশটা যে পরিমাণ জ্যাম রে ভাই। আর যেহেতু ইফতারের এক মুহূর্তে ঘড়িতে সময় অলমোস্ট 4টা বেজে গেছে বিকেল, যার কারণে সবার অফিস টাইম এক সময় ছুটি হওয়ার কারণে গুলশান বনানীর প্রচুর পরিমাণ জ্যাম। জানি না কত সময় লাগে, ভাবছিলাম যে আধা ঘন্টায় পৌঁছাতে পারবো, কিন্তু এটা আসলে কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমার এই GSXR বাইকটা আমি লাস্ট এক বছর ধরে আমি বাইকটা ইউজ করতেছি, কিন্তু দেখা যায় যে আগে যখন ফার্স্ট অফ অল নতুন একটা বাইক বা কিছুদিন ইউজ করার পরে বাইকের কালার বলেন, কালারের টেম্পার বলেন, এগুলো আসলে অনেক পরিমাণ নষ্ট হয়ে গেছে। তেমন একটা নতুনের যে গ্লসিস যেটা আছে বা অনেক দিন দীর্ঘদিন ধরে একটা জিনিস ইউজ করলে মানে যে কালারটা আছে ওইটা নষ্ট হয়ে যায়। তো সেম আমার বাইকটা যেহেতু ইয়েলো কালার, কালারটা খুব দ্রুত আকারে নষ্ট হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে অলমোস্ট গেছে। তো যার কারণে নিজেই ভাবলাম যে একটা কি করা যায়, নতুন করে তো কালার করা সম্ভব না, বা এতটা নষ্ট হয় নাই যে ফুল কালারটা উঠায় ফেলে আবার নতুন করে কালার করব। যেহেতু এক বছরে তেমন একটা নষ্ট হয় না, কিন্তু ওই গ্লসি ভাবটা চলে গেছে বাইকটা থেকে, যেটা নতুনের মতো না। এই গ্লসি কালারটা নিয়ে আসার জন্য আমি ডিসাইড করছি যে আমার বাইকটা CERAMIC COATING করাবো। এই যে দেখেন এখানে বাইকটা কিন্তু কোনো রকম কালারটা ইয়া হয় না, কিন্তু যে মানে কালচে কালচে একটা ভাব আছে, এইটা আসলে এই বাইকটাতে দেখা যাচ্ছে, ইয়েলো তো, যার কারণে হলো একটু প্রবলেম। আর এখন সামনে হলো কচুক্ষেত 14 নাম্বার মিরপুর, প্রচুর পরিমাণ জ্যাম, জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো। তো গাইজ ব্যাপার যেটা হলো, লাস্ট এক বছর ধরে আসলে বাইকটা গ্লসি যে ভাবটা আছে ওইটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ভাবলাম যে আসলে এই গ্লসি ভাবটা ফিরে আনার জন্য অ্যাটলিস্ট CERAMIC COATING best হবে। সিরামিক কোটিংটা করালে গ্লসি ভাবটা আগের মতো, নতুন যে বাইকের কিনলে যে গ্লসি ভাবটা আছে ওইটার মতো আর কি দেখাবে। যার কারণে যাচ্ছি হলো মিরপুর বাইক পট্টিতে। কি জানি বাইক একটা ভিডিওতে লাস্ট দেখছিলাম 3000 টাকার অফারে, অয়ন এন্টারপ্রাইজ, অয়ন না জানি আয়ন এন্টারপ্রাইজ নামে একটা বাইক পট্টিতে একটা দোকান আছে। তো তারা নাকি প্রায় 3000 বা 5-7 হাজার বাইক ওরা এই পর্যন্ত CERAMIC COATING করাইছে। তো ওইখান থেকে আমার বাইকটা CERAMIC COATING করানোর উদ্দেশ্য করে যাচ্ছি। দেখি যদি কথাবার্তা ঠিক থাকে বা কাজে কর্মে ঠিক থাকে দেন ওইখান থেকে করাবো, না হলে কোনো এক জায়গা থেকে করাবো। আর যদি কথাবার্তা কোনো একটা যদি ভালোই না লাগে কোথাও করাবো না, একদম ডিরেক্ট ইফতারির পরে বা ইফতারি করে দেন চলে আসবো বাসার দিকে। তো welcome to bike পট্টি মিরপুর। তো যাই হোক, এখানে অয়ন এন্টারপ্রাইজ খুঁজতে হবে, দেখে খুঁজে তারপরে বের করতে হবে। অ্যাটলিস্ট আগে কথা বলতে হবে তাদের কাছে যে সার্ভিসিং বা হাই রে, আজকে ভাবছিলাম যে তেমন একটা প্রেশার খেতে হবে না, কিন্তু দেখি ভালোই বাইক বারটা ভিড় ভাট্টা আছে।
গাইজ, ঘড়িতে যখন সময় বিকাল 5টা, আর আমি এই মুহূর্তে আপনাদের সামনে আমার gsxr নিয়ে হাজির হয়ে গেলাম। যেহেতু ভিডিওটা দেখছিলেন রাতের বেলা, আর এখন বিকেল, মানে তার পরের দিন বিকেল 5টা, তো সেহেতু আমার বাইকের CERAMIC COATING করায় ফেলছি। তো ওইটার সম্পর্কে বা ডিটেলস সম্পর্কে, মানে কত টাকা করাইছি, কত টাকা খরচ হয়েছে বা কেমন হয়েছে, ফুল ভিডিওটা আসলে না দেখাই আপনাদেরকে চলে গেছি। তার কারণ হলো অনেক রাত হয়ে গেছিল। তো যার কারণে হলো আবার আজকে বিকেলবেলা ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে সিরামিক কোটিংটা আসলে অ্যাটলিস্ট কেমন হয়েছে বা কত টাকা কস্ট গেছে, কোত্থেকে করাইছি। আসেন এইবার একটু কাজের কথায় আসি যে কেন পুরাতন বাইক এক বছর ইউজ করার পরে আপনি কেন সিরামিক কোটিং করাবেন। তো ফার্স্ট অফ অল যদি কাজের কথায় আসি, এক বছর, বিগত এক বছর বাইকটা যদি আপনি ইউজ করেন তাহলে রাস্তাঘাটে ধুলাবালুতে আপনার এই বাইকের গ্লসি মানে ভাবটা যেটা দেখতেছেন, এই বাইকের কালারটা পুরাপুরি নষ্ট হয়ে যায়। আমার যে ভিডিওতে এখন দেখতেছেন সুন্দর একদম শোরুম কন্ডিশনের মতো লাগতেছে, একদম নতুন বাইক যেভাবে কেনার পরে যে একটা গ্লসি ভাবটা আসে, এই বাইকটা আসলে মানে যদি আমি গতকালকে আপনাদেরকে দেখাতে পারতাম, একদম মানে কি বলে মানে নোংরা হয়ে গেছে, যেটা বলার বাইরে নোংরা হয়ে যায়, কালার পুরাপুরি ধুলাবালুতে নষ্ট হয়ে যায়। তো যারা হলো মানে আগের মতো নতুন বাইকের মতো গ্লসি ভাবটা বা কালারটা ফিরে নিয়ে আসতে চান বা দেখতে আপনাদের আরও বেশি কালারটা সুন্দর লাগে বাইকের বা নতুনের মতো লাগে, তো তারাই শুধুমাত্র এই সিরামিক কোটিংটা করাবেন।
না হলে আদারওয়াইজ আর দরকার নেই, আপনারা যেভাবে আছে ওইভাবে আপনারা এই বাইকটা মানে আপনাদের বাইকটা ইউজ করতে পারবেন। শুধুমাত্র আমি এই সিরামিক কোটিংটা করানোর একটাই উদ্দেশ্য যে আমার বাইকটা জানি সবসময় আমার কাছে সুন্দর লাগে বা আমার কাছে কালারফুল বা নতুন শোরুম কন্ডিশনের মতো লাগে, যার কারণে হলো আমি আমার এই বাইকটা সিরামিক কোটিং করাইছি এক বছর পরে। গাইস, এই ন্যানো সিরামিকটা কোটিং করানো হয়েছে অয়ন এন্টারপ্রাইজ থেকে। ওনারা আমার কাছ থেকে 3500 টাকা নিছে। তো আমি ফার্স্ট অফ অল গেছিলাম যে ওনাদের কাছে 3000 টাকার কথা শুনে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে যে ও করাইছিল। তো যে দেখি যে ওনারা আমার ফ্রেন্ড যখন করাইছিল তখন ছিল অফার প্রাইস, তো যার কারণে হলো অফারটা শেষ হয়ে গেছে। আমি ওনাদের কাছ থেকে অফার প্রাইসটা পাইনি, যেটা হলো মূল্য 3000 টাকা। তো ওইটা হয়ে দেন 3500 টাকা এখন হয়েছে। তো আমি আমার এই বাইকটা সিরামিকটা কোটিং করাইছি, দাম নিয়েছে 3500 টাকা। তো আপনারা চাইলে 3500 টাকায় করতে পারেন, আর না হলে মিরপুর বাইক পট্টিতে অনেক ঘোরাঘুরি করলে আপনারা অনেক শপ পাবেন যেখানে আরও অনেক কম টাকায় করানো যায়। 3000 টাকার থেকে 2500 টাকায় আপনারা করায় নিতে পারবেন। কিন্তু আসলে এখানে সিরামিক কোটিংটা হলো টাস্টের উপর বা হাতের কাজের উপর। আমার যে এই গ্লসি ভাবটা যেটা দেখতেছেন, এটা আসলে সবাই মোটামুটি চাইলেও পারে না। এটা আসলে যারা করতে করতে অভ্যস্ত বা যারা কন্টিনিউ করে প্রত্যেক দিন, ওনারা আসলে এই কালারটা ফিরিয়ে নিয়ে আসতে পারে একদম। আমি কয়েকটা শোরুম ভিজিট করছি, আসলে কয়েকটা বাইকেই দেখছি যে আমার ধারে বসে করা। তো ওদের কাছ থেকে অয়ন এন্টারপ্রাইজের হাতের কাজটা আসলে অনেক সুন্দর বা অনেক ট্রাস্টের জায়গা। তো যার কারণে হলো আমার কাছে 1000 টাকা বা 500 টাকা যদি আমার কাছে বেশিও নেয়, আমি আসলে কাজ করে স্যাটিসফাই। তো আপনারা যারা হলো কাজ করে স্যাটিসফাই হতে চান, অয়ন এন্টারপ্রাইজে চলে যেতে পারেন। কিন্তু ওইখানে একটা কিন্তু আছে, আমি আপনাদের ফুল ভিডিওটা ভাবছিলাম যে অয়ন এন্টারপ্রাইজের ভিতরে বসেই দিব, কিন্তু ব্যাপার যেটা হলো অয়ন এন্টারপ্রাইজ আসলে আমাকে ভিডিও করতে দেয়নি। ওনারা বলে আসলে কাস্টমারের সামনে বসে কাজ করে না এবং ভিডিও করতে দেয় না। তো আমি আসলে চুরি করে যে ভিডিও ক্লিপগুলো দেখছেন ওইটা হালকা পাতলা কিছু চুরি করে নিছি। ব্যাপারটা হলো এরকম, ওনারা আমাকে ভিডিও করতে দেয়নি আর কাস্টমারের সামনে বসে ওনারা কাজও নাকি করে না। তো ওনারা আমারে আসলে বলছে যে ভাই এই যে আপনার বাইকটা সিরামিক কোটিংটা করাইছি, এটা 6টা লেয়ার দিছে, কিন্তু আসলে 6টা লেয়ারে আর কিচ্ছু না, 3টা লেয়ারের উপরে আমার জানা মতে সিরামিক কোটিং কখনোই হয় না, ন্যানো সিরামিক কোটিং। তো ওনারা বলছে যে 6টা লেয়ার দিছে, আমি জানি না এই ফালতু কথা কেন ওনারা আমাকে বলছে। আমার সামনে বসে মানে কাস্টমারের সামনে বসে ওনারা কাজ করে না, ওরা একটা বদ্ধ রুমে বসে দেন ওইখানে বসে কাজ করে। তো ব্যাপারটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি।
তো এই হলো আপাতত হলো বাজেট। আর এইবারের হলো হালকা পাতলা আপনাদের ইয়া বলে দিই, ওনারা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে এই কালারটা গ্লসি ভাবটা রাখার জন্য। 1 বছরের ভিতরে যদি আপনার কালারটা যদি গ্লসি ভাবটা চলে যায়, ওনারা বলে আবার ফ্রিতে করে দিবে। তো এই ব্যাপারটা হলো অন্য কোনো শপে দেয় না, তো শুধুমাত্র অয়ন এন্টারপ্রাইজেই দেয় যে 1 বছরের ভিতরে আপনি যদি এই গ্লসি সুন্দর যে গ্লসি ভাবটা যেটা আছে এটা যদি আপনি মানে চলে যায়, তাহলে ওরা আবার ফ্রিতে আপনাকে আবার ন্যানো সিরামিক কোটিংটা করায় দিবে। তো এই ব্যাপারটা আসলে খুব ইন্টারেস্টিং। এজন্য আমি 1000 টাকা হলেও 1000 টাকা অন্য জায়গায় কম পাইছিলাম বা 500 টাকাও কম পাইছিলাম, তো ওইখানে আমি না করাইয়া আমি ওই 1000 টাকা বেশি দিয়ে ওই জায়গা থেকে করছি। তো গাইস এই হলো আজকের মতো ভিডিওটা, ন্যানো সিরামিক কোটিং আপনাদেরকে মোটামুটি বুঝাই দিছি। আর ব্যাপারটা হলো আমি আসলে ক্যামেরা নিয়ে আসি নাই, গোপ্রো ক্যামেরা, আমি শুধুমাত্র আমার মোবাইল থেকে আমি ভিডিওটা করতেছি আজকে। আর গাইস সবাইকে সরি বলে নিচ্ছি, তার কারণ যেহেতু এখন বর্তমান রমজান মাস চলে, চেহারার অবস্থা তো বোঝে নেই যে আসলে চেহারার অবস্থা খুবই খারাপ, তার কারণ মোটামুটি রোজা দেওয়ার সবগুলো ট্রাই করি। আর অলরেডি যেহেতু এখন প্রায় ইফতারির টাইম হয়ে গেছে, আর 1 ঘন্টা আছে, এজন্য খুব দ্রুত আকারে আপনাদের কাছ থেকে বিদায় নিব। গাইস লাস্ট 6 মাস বা 7 মাস ধরে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে একটা ভিডিও আসে নাই। তার কারণ হলো আমি মাঝখান থেকে 1 বছর বা 6 মাস 7 মাস ধরে প্রচণ্ড বিজি ছিলাম, আমার অফিস বলেন বা আমার আদার্স মানে লাইফস্টাইল বলেন ওইটা নিয়ে, এজন্য কোনো moto vlog বা কোনো ধরনের ভিডিও আমি দিতে পারিনি, এজন্য সরি বলে নিচ্ছি। এখন মোটামুটি ফ্রির দিকে যাচ্ছি আস্তে আস্তে ধীরে, হয়তো বা আস্তে আস্তে নতুন আজকে একটা কালকে একটা এভাবে আস্তে আস্তে নতুন ভিডিও আসলে দেওয়ার ট্রাই করব। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো মোটর ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। যেহেতু এখন ইফতারির টাইম হয়ে গেছে, হাতে আর 1 ঘন্টা সময় আছে। তো যাই হোক, সবাইকে রমজানের শুভেচ্ছা, সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।